আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও ফাতেমা, তুমি সমস্ত নারীদের সর্দারনি হবে, জান্নাতে সমস্ত নারীদের সর্দারনি হবে। ফাতেমা বলেন, ও আব্বা জান, আমি সমস্ত নারীদের যে জান্নাতের সর্দারনি হব, আমার আগে কি কেউ জান্নাতে যাবে কিনা একটু বলবেন? আল্লাহ রসুল বললেন, ও ফাতেমা, তুমি যদিও জান্নাতি নারীদের সর্দারনি হবে, কিন্তু তোমার আগে একজন কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে যাবে। ফাতেমা অবাক হয়ে গেল, ও আব্বাজান, আমাকে আপনি এত মহব্বত করেন, আল্লাহ এত মহব্বত করে, তারপরেও আমার আগে কাঠুরিয়ার স্ত্রী কেন আমার আগে জান্নাতে যাবে? কি এমন আমল করেছে? আল্লাহর নবী বলতেছেন, ও ফাতেমা, তার আমলটা সম্পর্কে যদি তুমি জানতে চাও তাহলে যাও, তুমি অমুক জঙ্গলে তুমি চলে যাও, ওই কাঠুরিয়ার বাড়ি তুমি দেখতে পাইবা। পাহাড়িয়া জঙ্গল, ওই জঙ্গলে তুমি ওই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ি তুমি দেখতে পাইবা, কাঠুরিয়ার বাড়ি দেখতে পাইবা। ওই জায়গায় গিয়া তুমি তাকে পরীক্ষা করো, তার আমল সম্পর্কে তুমি জেনে আসো। ফাতেমা এবার রওনা হয়েছে, আমার আগে যে জান্নাতে যাবে তাকে অবশ্যই আমার দেখতে হবে, কি এমন আমল করে যার কারণে আমার আগে জান্নাতে চলে যাবে। ফাতেমা এবার জঙ্গলে চলে গেল, কাঠুরিয়ার বাড়িতে রওনা। কাঠুরিয়ার বাড়িতে যাওয়ার পরে এবার ফাতেমা কাঠুরিয়ার স্ত্রীকে ডাক দিল। কাঠুরিয়ার স্ত্রী বলে, কে আপনি? বলে, আমি নবীর কন্যা ফাতেমা, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, তোমার সঙ্গে আমার কিছু পার্সোনাল কথা রয়েছে। কাঠুরিয়ার স্ত্রী বলে, আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো না, তুমি যদিও নবীর মেয়ে, যদিও তুমি নবীর কন্যা ফাতেমা, তারপরেও তোমার সঙ্গে আমি কথা বলতে পারবো না, তোমার সঙ্গে আমি সাক্ষাৎ করতে পারবো না। ফাতেমা বলে, কারণটা কি? বলে, তোমার সঙ্গে যে আমি কথা বলবো এই ব্যাপার সম্পর্কে আমি আমার স্বামীর থেকে অনুমতি নেই নাই, আমি আমার স্বামীর থেকে অনুমতি নেই নাই, আমার স্বামীর থেকে আগে আমি অনুমতি নেই। স্বামী যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমার গেটটা আমি খুলে দিব তোমার জন্য। আজকে রাত্রে আমার স্বামী কাঠ কেটে আসবে বাড়িতে, আমার স্বামীকে আমি বলবো, ফাতেমা আমার বাড়িতে এসেছিল, আমার সঙ্গে দেখা করতে চাই, তুমি অনুমতি দিবা কিনা? স্বামী যদি আমাকে অনুমতি দেয়, তাহলে আমি অবশ্যই তোমার জন্য কালকে গেটটা খুলে রাখবো। ফাতেমা এবার চলে গেল। পরের দিন আবার কাঠুরিয়ার বাড়িতে রওনা। এইবার ফাতেমা একা একা যায় নাই, ছোট্ট সন্তান হুসাইনকে নিয়ে গেছেন। হুসাইন ছোট্ট মানুষ তখন। এইবার ফাতেমা যখন হুসাইনকে নিয়ে যখন চলে গেল, কাঠুরিয়ার বাড়িতে যখন চলে গেল, কাঠুরিয়ার বাড়িতে এইবার যখন আবার দরওয়াজায় যখন আঘাত করলো, তখন বলতেছে, কে আপনি? বলে, আমি ফাতেমা। বলে, আপনার সঙ্গে কেউ আছে নাকি? বলে, আমার সঙ্গে আমার ছোট্ট সন্তান হুসাইন রয়েছে, সে ছোট্ট মানুষ। এইবার কাঠুরের স্ত্রী বলে, না, আপনাকে অনুমতি দেওয়া যাবে না, আমার বাড়িতে আপনি প্রবেশ করবেন না, কারণ আপনার জন্য আমি অনুমতি নিয়েছি, আপনার জন্য আমি অনুমতি নিয়েছি আমার স্বামীর কাছ থেকে, কিন্তু আপনার সন্তান হুসাইনের জন্য আমি অনুমতি নেই নাই। ফাতেমা বলে, হুসাইন তো ছোট্ট মানুষ। বলে, যতই ছোট মানুষ হোক না কেন, তারপরেও আমার স্বামীর অনুমতি ছাড়া আমি আপনার সঙ্গে এবং হুসাইনের সঙ্গে সাক্ষাৎ করব না। আপনি চলে যান, আবার হুসাইনের সঙ্গে দেখা করার জন্য আমি অনুমতি নেই আমার স্বামীর কাছ থেকে, আপনি আবার কালকে আসবেন। ফাতেমা আবার দ্বিতীয় দিনে চলে গেল, হুসাইনকে নিয়ে আবার চলে গেল। তৃতীয় দিন এইবার ফাতেমা হুসাইনকে নিয়ে যাইতেছে। হাসান বলে, ও আম্মা জান, আপনি কোথায় যাইতেছেন? হুসাইনকে একা একা আপনি নিয়ে যাচ্ছেন, আমাকেও আপনি নিয়ে যান, আমিও আপনার সঙ্গে যেতে চাই। হাসানকেও এবার সঙ্গে নিল। নেওয়ার পরে এবার তিনজন মিলা এবার কাঠুরিয়ার বাড়িতে চলে গেল। কি এমন আমল করে দেখতে হবে। এইবার ফাতেমা যখন কাঠুরিয়ার বাড়িতে গেল, যাওয়ার পরে আবার দরওয়াজায় আঘাত করলো। কাঠুরিয়ার স্ত্রী বলে, কে আপনি? বলে, আমি নবীর মেয়ে ফাতেমা। আপনার সঙ্গে কে কে রয়েছে? বলে, আমার সঙ্গে আমার দুইটা সন্তান হাসান এবং হুসাইন রয়েছে। কাঠুরিয়ার স্ত্রী বলে, না, অনুমতি দেওয়া যাবে না, কারণ আপনার সঙ্গে সাক্ষাৎ এবং হুসাইনের সঙ্গে সাক্ষাৎ করার আমি অনুমতি পেয়েছি, কিন্তু হাসানের সঙ্গে সাক্ষাৎ করার অনুমতি আমি কাঠুরিয়ার স্ত্রী পাই নাই। ফাতেমার বোঝার আর বাকি নাই যে স্বামীর খেদমত করার কারণে, স্বামীর কথা মতো চলার কারণে এই কাঠুরিয়ার স্ত্রী আমার আগে জান্নাতে যাবে।
স্বামীর কথা মতো চলার কারণে, স্বামীর কথা মতো আমল করার কারণে, স্বামীর কথা মতো চলার কারণে এই কাঠুরিয়ার স্ত্রী আমার আগে জান্নাতে চলে যাবে। এরে নবীর উম্মতের দল ও আম্মা জানেরা, একটু ভালো করে শুনবেন। আর আপনি স্বামীর কথা শোনেন না। স্বামী যদি বলে নামাজ পড়ো, আপনি নামাজ পড়েন না। স্বামী যদি বলে পর্দা করো, আপনি পর্দা করেন না। স্বামী যেই কথা বলে আপনি উল্টা করেন। অথচ দেখেন, ফাতেমার আগে একজন কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে চলে যাবে শুধুমাত্র স্বামীর কথা মতো চলার কারণে। এজন্য আমাদের স্বামীর কথা মতো চলতে হবে। যেই সমস্ত মা বোনেরা স্বামীর কথা মতো চলে না, ওই সমস্ত মা বোনদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। স্বামীর কথা মতো চলতে হবে। আপনাকে যদি স্বামী ভালো কথা বলে, শুধুমাত্র আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যদি আপনার স্বামী যদি আপনাকে যদি কথা না বলে, ভালো কথা যদি আপনাকে বলে, অবশ্যই অবশ্যই আপনার স্বামীর কথা আপনাকে শুনতে হবে। আজকে বর্তমানে মা বোনেরা স্বামীদের কথা শোনে না। স্বামীরা যদি ভালো কথা বলে, পর্দা করার কথা বলে, নামাজ পড়ার কথা বলে, স্বামীদের মুখে মুখে তর্ক করে। এই সমস্ত মা বোনদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের মধ্যে ফালায়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, বিশেষ করে মা বোনদেরকে স্বামীদের কথা মতো চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন।